বোমা, এই যে মায়া সবজি আনছি, নেও মায়া, রান্ধ। হ্যাঁ খালি ফেসাল ভরো।
কি আব্বা
এই যে নেও, এনতা আড্ডা বাইগুন রান্ধ, এনতা আড্ডা শাল গুম না, এটা কি? এটা এই যে, এই যে নেও, দুহুরিয়া রান্দা রান্দা লাও মায়া, যাও।
সব যদি একটা একটা দিছুন তো এক কামড় কাঁচা মরিচ একটা একটা দিন।
ক্যা
তে সবে আমরা উত্তরি মানুষ, পাঁচজন মানুষ, এই একটা একটা করে তাও কি আড্ডা আড্ডা খাইতার মাম?
খাই যাত না? ও নিজের বাহারটা হইতো তে মানে জমায় জমায় রান্না হইলে কিপটা মানা, কিপটা মানা, তুমি আমারে কইবা কিপটার কথা?
আন্না তো কিপটা মনে কইরা কি করবেন কোনছে?
হ্যাঁ, আমার কিপটা সাহস কইবাও তুমি? হ্যাঁ,
আম্মা আম্মা
এটি না টেবুলের ভিতরে বর্তাছি, রানলে রান্ধ, না রানলে আমার লাও।
কি জাতের মাথায় বললাম, সব খালি একটা একটা করে তাও কি আড্ডা বলে রান্দা পাঁচজন মানুষ রান্দা মেয়ে তো জীবনে খাইছি না যে, এলে তো ভোর ভোর বাইতে খাল লাগবো আমার, কি কবাম কপালের দোষ।
যাও রান্ধো গা, রান্ধো গা। ইয়া আমিও তো জীবন মারা এবার রান্ধা আইতাছি, তোমার এখন এবার রান্ধন লাগবো। তুমি এবার হিক আবার তোমার ফুতার বড় তুমি এবার রানবা দিবা, এটাই আমরা পরিয়ালের কাহিনী।
রাব্বু দেখ তোমার বাই তো বাইত নাই, কই জানি গেছে। ওনা তো আব্বা যে এডি দিছে, এডি তা আড্ডা রানতাম কোন আড্ডা তরকারি কি সবে খাওয়ান দেব?
হেই, আমার কথা একটা শুনুন, গর কাঁচামরিচ থাকলে লাইতে বত্তা বানেন গিয়া, আর বাইগুনটা লাইতে চাটনি বানেন গিয়া, জান।
এই পুংঠা, এই যে এত আইটেম যে বানাবার কইতাছস, এটার তেল কাটা দিব? হ্যাঁ বৌমা, তুমি গে হারিয়া ইয়া করো, এটির এক লগে ফালাই হারিয়া খারি বানাও।
তেল তো
আব্বা আইনা কোন যে আইনা যাই তো কইতে শুন, আইনা ফুতে কি কামাই করে আনে না?
কামাইটা ফুটকিরা ভেমের কামাই করে। হ্যাঁ কামাই কোন দিন কে করে? আমার পয়সা নিয়ে নেই উড়াইতেছে, ক বিজনেস লাগাইছি। একদিন তো হ্যার মারা তো পয়সা দিল না, আমার তো দেখি না পয়সা দিতে।
বাবির টুনা না দেয় না দে।
এই যে আমার এতদিন জ্বালাইছুন জ্বালাইছুনি, এই তো সেরেন কয় কয়দিনের সেরেন বেহার বাত এস করে আইছে, ওখান যদি এটা করে এটা থাকবো?
থাকলে থাক, না থাকলে আমার আবার অত লোভ নাই। শুন, আমি একটা কথা কয়ে দেই, এই যে এইবার থাকবার হইলে যে আমার কথা মতন চলুন লাগবো, না এলে সবে সাইড দেবো।
আমি আর পারছি না।
এটা ইয়া ফেট লাগবে গে শেষ পানি ভিতরে এটা দেই ওই গে হারিয়া। হ্যাঁ হোটেলের বিল কের বলে বিরিয়ানি খা হোটেল
আবার কিসে
কইস দে।
এই যে কাম করবার
দেখো যেই কথা সেই কাম, যে কোনো টাইমে খাও না তো, হ্যাঁ খাও না তো,
আমি খাইতাম না লিগা,
কি বা খাবে বা
আমি কাম করে কি করি, আমি খাইতাম না তো খেতাম।
বা সম্পত্তি ধ্বংস করবে সব। হ্যাঁ খালি খাও না, কি খাইতেছ দেখি?
খায়া খায়া যা ডুলি ডালো বড় করতেছ।
এই দেখ এই দেখ এটা এটা কইতেছে সারা পরে লাগাইতা লইলি রে। নে
আমি খাইতাম না।
সবাই খা, তুই তো খাইছিস। বোমা নাও, আলু আনছে, নাও
দেও
কি আব্বা
ভাল লাগে।
নাও, হুম নাও। এনিটা বলে বিত্ত বলে তোতেছি তোমরা আরেকবার খাবা না।
তোমার জ্বালা, তোমার জ্বালা কিচ্ছু করে শান্তি নাই। ভাত বানাইছ?
বাত করতে পারে সাইডটা সাইড গন্যা এরা দিছে, ডেকার মধ্যে ফুরে গেছে।
সালাদ। ও ইয়াসমিন ভাত বানাইছো না?
কইতে বানাম তোমার ভাই যে হার কিটটা এবারে মাথা থামুন যাইতো না।
আম্মা লো আমরা আগলে হয়ে যাই।
কি আগলা হইতে
না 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 আমরা আলাপ করতেছি,
কি
বলতেছি আমরা ঘুরবার যাইতাম।
আগলা হয়ে যা, আগলা হয়ে হে আমার ইয়া ডুলিতে দান নিবে তোরা। ঠিক আছে আগলা ও রাবুলিয়া, তুই তারার লগে খাবি না আমার লগে খাবি?
আমি যেন দুইলা ভাত বেশি পাই আমি নই খাই।
ও পেঁচে হানো বেশি ভাব হেন খাওগা, এত থেকে আমার ডুলির তালা মারলাম, যা তোরা আগলা খা।
মারো গা তালা মারো গা, আমি কি কামাই করতারি না? রাব্বুলে কামাই করতারে না?
দরকার হলো আমার বাহার বাড়িতে আন্য খাম, তো আমি হরের আর কিপটা মনের খাম খাইতাম না। হুন্না রাখতো।
ও মায়া মায়া গো, ভালা কাম করছো, তোমার বাহার বাড়িতে এনে খাও, আমার ডুলির দান্ডি বাঁচবো। যাও বেহে এক লগে গেহারে খাও। হ্যাঁ এই ঘরতে একটা ধান নি তাতে না মায়া কয়ে দিলাম একটা রেও। হ্যাঁ
তুমি কিছু কর না কে? কি কইছ না?
আর একবার না আগলা হইসলে পরে ধান চুরি রস। হ্যাঁ।
না এটা ফেসাল বালের ফেসাল রয়েছে না।
আমি যে কামাই করি বুড়ো খেত করি এটি যা কই। হ্যাঁ
ইন্দুর মরা ওষুধ অন্য ভাতের লগে মিশাইয়া তোর বাহারে খাওয়াইয়া মাইরিয়া ফটা খাইয়াম ইয়েস করিয়া।
ঠিক আছে আমি লই গা ইন্দুর মারার ওষুধ।
মিছা কথা কইছি, তোর বাহারে আমি মারতারা
ওই হেডা আবার না করে।
আম্মা কি রান্দাম?
হতিনার জি তুই না কইসলে তোর বাহার বাই তাই না রানবে, হন রান্দাস না হা। আমি তোর হরে মানাই মানাইতে মানাইতে তো রাইতে হরবো, একবার রাইতে রানবে না।
কি করবাম আজকাল দুপুরে এবে থাকুন লাগবো বাস।